অস্কার ব্রুজো তার প্রিয় কোচ। বসুন্ধরাতে অস্কারের কোচিংয়ে রবসন চমকে দিয়েছিলেন। মোহনবাগানকে হারিয়ে দেওয়ার নায়ক ছিলেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। উড়িষ্যা এফসির বিরুদ্ধেও দারুণ খেলেছিলেন এএফসি কাপ প্রতিযোগিতায়। কিন্তু পুরনো কোচ অস্কারের সাথে যোগাযোগ রাখলেও তার এজেন্ট ওয়াটসন ব্রাজিলিয়ান একটি ক্লাবের সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত করে ফেলেছেন। বলাই যায় ব্রাজিলের একটি বড় ক্লাবের পথে বসুন্ধরা রবসন, তিনি ইস্ট বেঙ্গলে আসছেন না এবং এই জন্যই অস্কার এখন প্র্যাকটিস সেশনে ক্লেটনের ওপর বাড়তি নজর দিচ্ছেন, তাকে অনেকটাই ফিট করে তুলেছেন। ক্লেটনের মোবিলিটি এক মাস আগে যা ছিল তা অনেকটাই বেড়েছে। ফ্রি কিক তিনি ভালোই মারছেন, কর্নার কিকও তিনি করছেন সর্পিল ভঙ্গিতে। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল সমর্থকদের আস্থা না থাকলেও এই ব্রাজিলিয়ান স্ট্রাইকারটি আপাতত থেকে যেতে পারেন, কারণ মাদিহ তালালের চোট, তিনি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে ম্যাচে চোট পেয়েছেন, তিনি বাকি মরশুম ছিটকে গেলেন, নিয়মত পেমেন্ট তাকে দিতে হবে এবং তার একজন বিকল্প আনতে হবে। সেই সেটেলমেন্টের ব্যাপারেই এখন ইস্টবেঙ্গল কর্মকর্তাদের নজর। শুক্রবার দিনটা ইস্টবেঙ্গলের পক্ষে মোটেই ভালো ছিল না। শুক্রবার পেরিয়ে শনিবারের ক্যালেন্ডার গড়ালেই ব্রাজিল থেকে এসেছে দুঃসংবাদ, ওয়াটসন রবসনকে ভারতে খেলার জন্য এক্ষুনি রাজি নন। ওয়াটসন কথাবার্তার ছলে অস্কারকে বলেছেন, রবসন খেললে ইন্ডিয়ান সুপার লিগের টপ ফোর কোনো টিমের মধ্যে খেলবে আগামী দিনে, বটম ফোরে আমরা নিশ্চয়ই খেলবে না আমার এই দুরন্ত স্ট্রাইকার ছেলেটি। এমনই খবর ভেসে আসছে ইস্টবেঙ্গল সূত্র থেকে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট গোটা দলটাকে কিভাবে পুনর্গঠিত করবে সেকেন্ড উইন্ডোর আগে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছেন।
সাবেক কর্মকর্তারাও কথা বলছেন ইমামি ইস্ট বেঙ্গলের ডিরেক্টরদের সাথে। অত্যন্ত সুসম্পর্ক আছে তাদের মধ্যে। টিম ম্যানেজমেন্টের আশা, দুপক্ষের কথাবার্তার মাধ্যমে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসবে, যাতে দু হাজার পঁচিশ সালে আরও তত্তরিয়ে চলতে পারে মশাল বাহিনী।